জীবনে প্রথম ওমরা হজ করতে যাচ্ছি। ছোটবেলা থেকে যে কাবা শরীফের দিকে নামাজ পড়ে আসছি, যেটা কোনোদিন চোখে দেখিনি, আজ সেই কাবা শরীফ সামনে দেখতে যাচ্ছি। বুকের ভিতর কেমন যেন দুকপুক করছে। বুঝতে পারছি এই সফরটা শুধু শরীরের না, এটা আত্মার সফর।
কাবাঘরের সামনে বসে ইফতার করবো এটা কখনো জীবনে ভাবি নাই। আজকে ইফতার আইটেম হলো এক গ্লাস পানি, খেজুর এবং গাবা। গাবা হলো।
আল্লাহর ঘরের দিকে যাচ্ছি, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। এই ভিডিওতে আমি শেয়ার করব সেই প্রতিটা মুহূর্ত যা আমার জীবন বদলে দিয়েছে। জীবনের কিছু অনুভূতি শব্দে বোঝানো যায় না। আমার প্রথম ওমরা অভিজ্ঞতা ঠিক তেমনই ছিল। তায়েফ শহর থেকে আমি আর আমার প্রিয় বন্ধু রওনা দিয়েছিলাম জীবনের প্রথম ওমরার উদ্দেশ্যে। সাদা এহরাম পরে আমরা দুজনেই প্রস্তুতি নিলাম বাসা থেকেই। তারপর গাড়ি এসে গেল, গাড়িতে উঠে পড়লাম। গন্তব্য মক্কা শহর, সেই শহর যেখানে রয়েছে কাবা শরীফ, আমাদের ইমানের কেন্দ্রবিন্দু। চলতে চলতে বলে রাখি, তায়েফ শহর থেকে মক্কা শহরের দূরত্ব প্রায় একশো বিশ কিলোমিটার, যা আপনার পৌঁছাতে লাগবে দুই ঘন্টার মতো। আমাদের গাড়ি ক্লান্তিহীনভাবে ছুটে চলছে মক্কা শহরের দিকে। চলতি পথে রাস্তার দুই পাশে ভেসে উঠল বিশাল পাহাড়, চোখ ধাঁধানো সৌন্দর্য। পাহাড়গুলো যেন আমাদের দেখেই দোয়া করছে। সাদা পোশাক পরে মনে হচ্ছিল আমি নতুন করে শুরু করছি জীবন। দুনিয়ার পরিচয়, চিন্তা আর পাপ সব পেছনে ফেলে একটা নতুন আমি আল্লাহর ঘরের পথে রওনা হচ্ছি। রাস্তাগুলো এত নিখুঁত আর মনোরম যে সেগুলো ক্যামেরায় ধরাও যেন কঠিন। আমরা দুজন চুপচাপ বসে আছি, শুধু হৃদয় কাঁপছে, জানি না সামনে ঠিক কী অপেক্ষা করছে। চলতে চলতে গাড়িতে বসেই আমরা পড়ছিলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আমি হাজির হে আল্লাহ, আমি হাজির, তোমার কোনো অংশীদার নেই, আমি হাজির। নিশ্চয় সমস্ত প্রশংসা, সমস্ত নিয়ামত ও সমস্ত রাজত্ব একমাত্র তোমারই, তোমার কোনো অংশীদার নেই। এই শব্দগুলো কেবল মুখে নয়, হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসছিল। হৃদয়টা ধীরে ধীরে নরম হয়ে যাচ্ছিল।
একটা সময় অপেক্ষার প্রহর শেষ করতে করতে অবশেষে পৌঁছে গেলাম মক্কা শহরে। চোখে পড়ল সেই বিখ্যাত ঘড়ির টাওয়ার আবরাজ আল বাইত, যেটা এতদিন শুধু টিভিতে ছবিতে দেখতাম, আজ সামনে চোখের সামনে দেখছি। একটু একটু করে মন নরম হয়ে যাচ্ছিল, চোখে পানি এসে গেল, আবেগ ধরে রাখা যাচ্ছিল না। টাওয়ারটা দেখে সামনে এগিয়ে চললাম। বড় বড় বিল্ডিং চোখের সামনে যেন ইমানের দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। যখন মক্কার কাছাকাছি পৌঁছালাম, রাস্তায় বড় বড় দালান, আলোর ঝলকানি আর মানুষের ভিড় চোখে পড়ল। হঠাৎ করে আমার বুকের ভেতরটা কেমন জানি কেঁপে উঠল। প্রথমবারের মতো সেই শহরে প্রবেশ করছি যেখানে আল্লাহর ঘর আছে, যেটার দিকে আমরা প্রতিদিন নামাজ পড়ি। তারপর আমরা হারামের ভিতরে ঢুকলাম, ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছি। আর এক সময় আমি জীবনের সেই দৃশ্যটা দেখলাম, কাবা শরীফ। আমার চোখে পানি চলে এলো, শরীরটা কাঁপছিল, হাতে পায়ে শীতল একটা অনুভূতি ছড়িয়ে পড়ছিল। চোখের সামনে কাবা, সেই কালো কাপড়ে ঢাকা ঘর, যার দিকে মুখ করে আমি ছোটবেলা থেকে সিজদা করে আসছি, আজ সেই ঘর আমার সামনেই। আমি থেমে গেলাম, চোখের পলক পড়ছিল না, শুধু দেখছিলাম আর বলছিলাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে তাওয়াফ শুরু করলাম। প্রতিটা চক্করে আমার চোখ কেবল কাবার উপর। হৃদয়টা বারবার কেঁদে উঠছিল, মনে হচ্ছিল আমি ধুয়ে যাচ্ছি, আমি নতুন হয়ে যাচ্ছি। এই মুহূর্তটা, এই অনুভূতিগুলো আমি সারা জীবনও ভুলব না।
তাওবাতান নাসুহা ওয়া তাওবাতান।
সময়টা ছিল রমজান মাস। আমরা কাবা শরীফের সামনে পৌঁছাই ইফতারের ঠিক আগ মুহূর্তে।
কাবাঘরের একদম সামনেই তাওয়াফ করার পর এখন বসলাম, ইফতারের টাইম হয়েছে। একদম কাবাঘরের সামনে বসে ইফতার করব এটা কখনো জীবনে ভাবি নাই। তো আজকে এখানে বসলাম। ইফতার আইটেম হলো এক গ্লাস পানি, খেজুর এবং গাবা। গাবা হলো সৌদি আরবের ঐতিহ্য জিনিস।
সেই সৌভাগ্য যেন আল্লাহ নিজ হাতে লিখে দিয়েছিলেন আমাদের জন্য। ইফতার করলাম কাবা শরীফের সামনেই। খেজুর গাওয়া আর জমজম কূপের পানি আর চোখের পানি মিলিয়ে জীবনের সবচেয়ে পবিত্র ইফতার করলাম।
আমার সাথে আছে আমার এক ভাই, নাম হলো সাব্বির।
তো আমরা অবশেষে আল্লাহর অশেষ মেহেরবানে আমরা কাবা ঘরে উপস্থিত হলাম। তো কখনো মানে ভাবতে পারি না যে কাবা ঘরে ইফতার করবো এবং জমজমের পানি দিয়ে আমরা ইফতার করবো, এটা আমি কখনো মানে ভাবি নাই। আল্লাহর অশেষ মেহেরবানে অবশেষে আমরা আসলাম। তো বাকিটা উপরওয়ালা জানে, আল্লাহ আমাদের সব কবুল করে কিনা না করে এটা আল্লাহ উপরওয়ালা জানে। তো আমাদের জন্য সবাই দোয়া করিয়েন।
রমজান মাসে ওমরা করার যে শান্তি ছিল তা আমি কোনোদিনও পৃথিবীর আর কোথাও পাইনি। এরপর আদায় করলাম মাগরিবের নামাজ কাবা শরীফের সামনে দাঁড়িয়ে। তাকবীর দিলাম, রুকু, সেজদা, দোয়া। আল্লাহ যেন আমার অস্তিত্বকে নিজের কাছে নিয়ে নিলেন। যে জায়গায় কোটি কোটি মানুষ একবার দাঁড়ানোর জন্য জীবন দিয়ে দেয়, সেই জায়গায় আমরা নামাজ পড়ছি, এই ভাবনায় শরীর কেঁপে উঠছিল। তাওয়াফ করতে করতে হঠাৎ চোখে পড়ল জান্নাতি পাথরের দিকে, হাজরে আসওয়াদ। মন চাইল দৌড়ে যাই, চুমু দেই জান্নাত থেকে আসা সেই পাথরে। কিন্তু সময়টা ভিড়ের ছিল, আশেপাশে ছিল নিরাপত্তার কঠোরতা। তবুও শুধু দেখা আর সেই দূর থেকে দোয়া করার মধ্যেই এক অদ্ভুত প্রশান্তি খুঁজে পেলাম। কাবা, যাকে বলা হয় পৃথিবীর প্রথম ইবাদতের ঘর, এই পবিত্র ঘরটি প্রথম নির্মাণ করেন হজরত আদম আলাইহিসসালাম। পরে নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে আবার তা পুনর্নির্মাণ করেন। তারাই কাবার পাশে দাঁড়িয়ে বলেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের এই আমল কবুল করে নাও। সেই থেকে কাবা শুধু একটি গড় নয়, এটি আত্মার টান, ভালোবাসা, তাওহীদের প্রতীক। প্রতি বছর লাখ লাখ মানুষ কাবার দিকে ছুটে আসে, হৃদয়ে একটাই উদ্দেশ্য, আল্লাহর কাছে ফিরে যাওয়া। কাবা ঘরের দিকে তাকালেই চোখে পানি আসে, কারণ এটা শুধু ইট পাথরের ভবন নয়, এটা হলো ভালোবাসার ঘর, মা বাবার মতো আপন, যেখানে দাঁড়িয়ে মানুষ চোখ বন্ধ করে বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই সফরটা কেবল একটি সফর না, এটা ছিল এক নতুন জন্ম, একটা ভিতরের জার্নি, একটা আত্মার আরাধনা, যেটা কেবল আমি আর আমার রব জানে।
আমি আজও চোখ বন্ধ করলে দেখতে পাই সেই প্রথম কাবা দেখা, সেই কাঁপা অনুভব, সেই নিঃশব্দ কান্না। আল্লাহ যেন আমাদের বারবার ডাকেন আর আমাদের সেই ডাক শোনার মতো অন্তর দেন। আমিন। তোমরা যারা এখনও আল্লাহর ঘর দেখোনি, তোমাদের জন্য আমার এই দোয়া, আল্লাহ তোমাকেও তাড়াতাড়ি ডেকে নিন, যেন তুমি কাবা দেখে বলো, আলহামদুলিল্লাহ, আমি দেখে ফেললাম। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ইতিহাস, অন্য কোনো সংস্কৃতি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।